আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি, আমার কাছে কিছুদিন আগে রুগী আসছিল, একটা বিড়ালে কামড় নিয়ে আসছিল। তা বিমার তার পায়ে কামড় দিছে, আসলে খুবই ডেঞ্জারাস ছিল কামড়ের যে চিহ্নটা। সে কী করবে আসলে এটা নিয়ে বেশ টেনশনে ছিল। তখন আসলে আমি আজকে এই ভিডিওটা বানিয়েছি এই জন্যই যে এখনও অনেক মানুষ আছে যে কুকুর বিড়ালে কামড় দিলে আসলে কি করবে সে সেটাই সে বুঝতে পারে না আসলে। আচ্ছা, কুকুরে যদি কামড় দেয় বা আঁচড় দেয়, যে আঁচড়ে রক্ত বের হবে এতটুকু পরিমাণ যদি আঁচড় দিয়ে থাকে তাহলে তাকে অবশ্যই পাঁচটি র্যাবিস ভ্যাকসিন নিতে হবে। পাঁচটি র্যাবিস ভ্যাকসিন দেওয়ার নিয়ম হচ্ছে, প্রথম একদিন দেবে, ঠিক তৃতীয় দিন একদিন দেবে, সপ্তম দিন, চোদ্দতম দিন এবং আঠাশতম দিন, এই পাঁচটা টিকা তার নিতে হবে যদি তার জলাতঙ্ক রোগের থেকে বাঁচতে চায় আর কি। তা প্রথমে আমরা তিনটে দেব, দেওয়ার পর দেখব যে বিড়ালটি অসুস্থ হয়েছে কিনা, মারা গেছে কিনা। যদি বিড়ালটি সুস্থ থাকে তাহলে আমাদের তিনটে দিলেই কিন্তু হবে। তা নয় আমাদের কোনো কারণে যদি বিড়ালটা অসুস্থ থাকে বা মারা যায় সেক্ষেত্রে আমাদের পাঁচ ডোজ কমপ্লিট করতে হবে। তা বিড়ালে কামড় দেওয়ার সাথে সাথে আমাদের কী হবে, সাবান পানি দিয়ে খুব ভালো করে ধুতে হবে, জায়গাটা ক্লিন করতে হবে খুব পরিষ্কার করে। তারপর ঠিক চব্বিশ ঘন্টার ভিতরে আপনাকে ভ্যাকসিন প্রথমটা দিতে হবে। কোনো কারণেই চব্বিশ ঘন্টা ওভার না হয়ে যায়, তাহলে তা যদি কোনো কারণে জীবাণু থাকে তাহলে সে বংশবৃদ্ধি বা শরীরের মধ্যে প্রবেশ করবে। সুতরাং আমরা খেয়াল রাখবো চব্বিশ ঘন্টার মধ্যে জানি আমাদের প্রথম ডোজটা কমপ্লিট করি, তাহলে আমাদের আর কোনো টেনশন নাই বা চিন্তার কোনো বিষয় নাই। এই ডোজটি আসলে এই টিকা কোথায় পাবো? টিকা হচ্ছে সদর হাসপাতাল, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স বা ইপিআই কেন্দ্র যেগুলো আছে আমাদের, সেখানে আমরা এই ভ্যাকসিনগুলো পেয়ে যাব। কোনো কারণে ইপিআই কেন্দ্রে যদি ভ্যাকসিন না থেকে থাকে তাহলে আমরা এগুলো সদর হাসপাতালের সামনে ফার্মেসি বা মেডিকেল কলেজের ফার্মে ফার্মেসিতে এগুলো আসলে পাবো। ওখান থেকে ক্রয় করে আমরা যে কোনো ফার্মেসিতে গিয়ে এটা ভ্যাকসিন দিতে পারবো। বাস, খুব সিম্পল হিসাব। ধন্যবাদ সবাইকে। আজকে যারা এই ভিডিও দেখছে অবশ্যই উপকৃত হবে এবং আপনি উপকৃত হয়ে যেতে হবে না, অন্যকে উপকৃত করতে হবে। সেক্ষেত্রে আপনি লাইক, কমেন্ট বা শেয়ার করতে পারেন, যাতে আপনি উপকার পেয়েছেন এবং অন্যকেও জানার একটা সুযোগ করে দিলেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।